আমি আগে রেশিওটা বলে নিই। আমরা যখন দশমিক রীতিতে ক্লাস এই কোনো ওষুধ তৈরি করি, দশমিক রীতির স্কেল হচ্ছে ওয়ান is to nine, অর্থাৎ ওয়ান বা এক ভাগ হচ্ছে আমাদের মূল ভেষজ আর বাকি নয় ভাগ হচ্ছে সুগার অফ মিল্ক। আমরা সাধারণত এক ঘন্টা টাইট্রেশনের মাধ্যমে মানে যে কোনো ওষুধ প্রথমে ওয়ান এক্স তৈরি করি, ওয়ান এক্স থেকে টু এক্স, টু এক্স থেকে থ্রি এক্স, এভাবে ওষুধটা তৈরি করে থাকি। তো তাহলে শুরু করি। প্রথমে আমরা এখানে সোডিয়াম ক্লোরাইড বা খাবার লবণ আমি মেপে নিচ্ছি। একটা হচ্ছে যে গ্রাম বা ওজন দিয়ে মাপা যায়, আরেকটা হচ্ছে যে আমরা এই যে এখানে স্পুন ব্যবহার করছি, স্পুন দিয়ে মাপা যায়, স্পুন বা চামিচ দিয়ে আমরা মেপে নিলেও হয়। প্রথমে আমরা কি করলাম, এই যে এখান থেকে সোডিয়াম ক্লোরাইড, এই যে দেখতে পাচ্ছেন আমি খুব কাছে নিয়ে আসছি, এই যে সোডিয়াম ক্লোরাইড আমরা এটা এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে এই যে দেখেন সুগার অফ মিল্ক, এই সুগার অফ মিল্ক।